মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এখনই সেই আপত্তির উপরে দাঁড়িয়ে থাকলেন, আমি অতক্ষণ পর্যন্ত কোনো মানুষের হাতে বায়াত করব না যতক্ষণ না উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কেসাসের ব্যবস্থা করা হবে, তার হত্যাকারীকে খুঁজে বের করা না হবে, অতক্ষণ পর্যন্ত আমি কোনো খলিফার হাতে বায়াত করব না। এই বিবাদটা, এই বিতর্কটা বাড়তে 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 বড় হয়ে যায়। আলোচনা হয় দুই পক্ষ থেকে, কিন্তু বড় হয়ে যায়। বড় হতে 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 শেষখানে যুদ্ধের রূপ ধারণ করলো। মাঝখানে মারেকাতুল জামাল আছে, আমি সংক্ষিপ্ত করার জন্য সেটা ছেড়ে দিচ্ছি। তারপরে সিফফিনের যুদ্ধে তারা দুই দল আমনে সামনে হয়ে গেল এবং লড়াইয়ের জন্য প্রস্তুত হয়ে গেল। অনেক সাহাবায়ে কেরাম তাদের শহীদ হয়ে গেল। এদিকে মুআবিয়া কাঁদছেন, ওদিকে আলী কাঁদছেন, হাই হাই কি হচ্ছে, আমরা আপোষের ভিতর লড়াই করতে কেন লাগলাম? আর এটারই পরিকল্পনা করেছিল আব্দুল্লাহ ইবনে সাবা আল ইহুদি। এমন উদ্ভট কিছু কথা তাদের মধ্যে ঢুকিয়ে দাও যেটা নিয়ে তারা বিবাদে লিপ্ত হয়ে যায় এবং তাদের একতা এবং ঐক্য নষ্ট হয়ে যায় এবং তারা কোনো না কোনো কারণে আপোষে বিভক্ত হয়ে মারামারি, হানাহানি, কাটাকাটি করতে থাকুক। তারা আজ সফল দেখা দিচ্ছিল। এবং ওই টিমটাই, যেই টিমটাই উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছিল, তারাই আবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যুদ্ধ করতে যাচ্ছেন মুআবিয়ার বিরুদ্ধে, মুআবিয়ার বিরুদ্ধে। এবং যুদ্ধ চলতে চলতে মাঝে মাঝে আলীও কাঁদেন, মুআবিয়াও কাঁদেন, সমাধানও হচ্ছে না। এই করতে করতে <clears throat> মাঝখানে কেউ প্রস্তাব দিল যে না, আপনারা আর রক্ত বহাবেন না, আপনারা এক কাজ করুন, <clears throat> দুই পক্ষের একটা একটা করে লোক দিন, দুই পক্ষের একটা <clears throat> সালিসি তৈরি করুন এবং সালিসি মঞ্চকে দায়িত্ব দেওয়া হোক যে কোরআন হাদিসের দৃষ্টিতে কোনটা ঠিক সেটা মেনে নেওয়া হবে। এক পক্ষ থেকে আবু মুসা আশআরীকে দেওয়া হলো, আর এক পক্ষ থেকে আমর ইবনুল আসকে দেওয়া হলো, যারাকে হাকামাইন বলে। আর এটাই হচ্ছে তাহকিমের ঘটনা। তাহকিম মানে হচ্ছে কাউকে ফাইসালা করার অধিকার দেওয়া, পঞ্চায়েতি করার অধিকার দেওয়া, বিচার করার অধিকার দেওয়া, বা সালিসি কাউকে নির্বাচন করা। আপনারা দুজন এটা দেখে শুনে কোরআন হাদিসের দৃষ্টিতে ফায়সালা করে দিন, আমরা যেন আর যুদ্ধ করতে না হয়। যখন এটা হলো, তখন সেই মানুষেরা, সেই দলেরা যারা উসমানকে হত্যা করেছিল, তারা দেখলো যে এরা যদি আপোষে মিলে যায়, এরা যদি আপোষে মিলে যায় তাহলে আমাদের যেটা সংগ্রাম সেটা থেমে যাবে, আমাদের যে ষড়যন্ত্র ছিল সেটা এখানেই থেমে যাবে, তারা তো মিলে যাবে, কাল থেকে ভাই ভাই হয়ে যাবে, তাহলে আমাদের যেটা প্রোগ্রাম সেটা নষ্ট হয়ে যাবে। এই জন্য এই জন্য নতুন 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 বুদ্ধি এবং নতুন নতুন প্রতিবাদ তারা আরম্ভ করলো। তারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফের বলে দিল যে আলী তোমার সাথে লড়াই করছিলাম, কিন্তু তুমি এখন কাফের হয়ে গেছো। বলছে কেন, কেন আমি কাফের হয়ে গেলাম? বলছে কোরআনে আছে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, ফায়সালা শুধুমাত্র আল্লাহ করবে, ফায়সালা শুধুমাত্র আল্লাহ করবে। তুমি ফায়সালার অধিকার দুজন মানুষকে কেন দিলে? আমর ইবনুল আস আর আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন দিলে? মানুষের হাতে ফায়সালা কেন তুলে দিলে? অথচ আল্লাহ তাআলা ঘোষণা করেছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, ফায়সালা করবেন শুধু আল্লাহ পাক। আচ্ছা, এটা কোনো কথা হলো? কোন মানুষকে যদি বিচারের দায়িত্ব দেওয়া হয় যে কোরআন হাদিসের আলোতে তুমি এটাকে সমাধান করে দাও, তো আল্লাহর কিতাব দিয়ে আল্লাহর হুকুম দিয়ে তো ফয়সালাটা করা হচ্ছে, মানুষের হাতে কি করে তুলে দেওয়া হলো? পরবর্তীতে ইবনে আব্বাস এইসব নোক্তালি এইসব পয়েন্ট নিয়ে তারাকে বুঝিয়েছেন, আরে বেকুফ, আরে কম বুদ্ধির মানুষেরা, কি করে এটা হলো যে তারা আল্লাহকে বাদ দিয়ে মানুষের হাতে এই ফায়সালার অধিকার তুলে দিল? তোমরা কি কোরআনে পড়নি? তো কোরআনে পড়নি ওয়াইন খিফতুম শিকাকা বাইনিহিমা ফাবাসু হাকামাম মিন আহলিহি ওয়া হাকামাম মিন আহলিহা। যদি কোনো স্বামী স্ত্রীতে লড়াই ঝগড়া হয়ে যায় আর একটা চরম পর্যায়ে পৌঁছে যায়, তা আল্লাহ তাআলা আদেশ করেছেন এদের মধ্যেকার একজন বিচারক আর ওই মেয়ের পক্ষের একজন হুঁশিয়ার মানুষকে পাঠাও এবং তারা দুই পক্ষের কথা শুনে ফায়সালা করুক। তাহলে আল্লাহ তাআলা তো মানুষকে ফায়সালা করতে দিয়েছেন, আল্লাহ তাআলা মানুষকে অধিকার দিয়েছেন যে কোরআন হাদিসের আলোতে সে একটা ফায়সালা করবে। তো আল্লাহ মানুষকে অধিকার দিতে পারলো, তাহলে আজকে কোন ভুল হয়ে গেল যে আমর ইবনুল আস এবং আবু মুসা আশআরীকে এই দায়িত্ব দেওয়া হলো যে মুসলমানদের দুই দল আপোষে রক্তাক্ত হচ্ছে, আপোষে জীবন হারাচ্ছে, সেটা সমাধানের একটা কোনো পথ যদি কোরআন হাদিসের আলোতে বেরিয়ে আসে সেটা সেটা করবে। তাহলে তোমরা কি বুঝতে পারছো না? তো কিছু লোক বললো হ্যাঁ হ্যাঁ বুঝতে তো পারছি, হ্যাঁ হ্যাঁ বুঝতে তো পারছি কিন্তু মানবো না। আবার কিছু লোক বুঝতে পারলো, আল্লাহ রহমতে মেনে গেল, সেই দল থেকে বেরিয়ে আসলো। তারপরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এটা করতে হতো, যুদ্ধ চালিয়ে যেতে হতো, কাউরির কোনো বিচার সালিসের কোনো কথা ছিল না। যেহেতু উনি আল্লাহর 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 ফয়সালাটা মানুষের হাতে দিয়ে দিয়েছে, এই জন্য কাবীরা গুনাহ করেছে। আর আমি আগেই বলেছি কাবীরা গুনাহ করতে গেলে তাদের ধারণা অনুযায়ী ইসলাম থেকে বেরিয়ে যাবে, আর যে ইসলাম থেকে বেরিয়ে গেল সে কাফের হয়ে গেল। সুতরাং ক্যালকুলেশন করে হিসাব দাঁড়ালো যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নাউজুবিল্লাহ সুম্মা নাউজুবিল্লাহ, তারা ঘোষণা করলো আলী তুমি কাফের হয়ে গেছো, তুমি মুরতাদ হয়ে গেছো।
ইসলামী ইতিহাসের প্রথম বড় ধাক্কা, প্রথম উম্মত ভেঙে দুই টুকরো হয়ে যাচ্ছে এবং আলীর দল থেকে তারা বেরিয়ে যাচ্ছে। যখন <clears throat> সিফফিন থেকে ফিরে আসছিলেন, তারা দলবল থেকে বেরিয়ে এলো, ফিরে আসছিলেন, সেখান থেকে দলবল বেরিয়ে আবার আব্দুল্লাহ ইবনে ওয়াহিব আর রাসিবিকে নিজের দলের ইমাম বানিয়ে দেওয়া হলো যে নামাজ পড়াবেন আপনি, হজ করতে যাবেন তো যাব তখন আপনার নেতৃত্বে, এবং আমাদের এই দলের আপনি নেতা। আব্দুল্লাহ ইবনে ওয়াহিব আর রাসিবিকে নিজের নেতা বানিয়ে দিল। তাহলে এখন সম্পূর্ণরূপে একটা ফিতনা, একটা ফিরকার রূপ ধারণ করলো, একটা জামাত এবং দলের রূপ ধারণ করে। আগে পর্যন্ত যা ছিল সামাজিক মানে রূপরেখা ছিল এবং চিন্তাধারার প্রতিস্ফলন ঘটছিল, কিন্তু আজ থেকে যখন তারা বেরিয়ে আব্দুল্লাহ ইবনে ওয়াহিব আর রাসিবিকে নিজের নেতা হিসেবে মনোনীত করলো, আজ থেকে এটা পার্মানেন্ট একটা ফিরকা হলো। ইসলামী ইতিহাসের সর্বপ্রথম ফিরকা হচ্ছে এই খারেজিদের ফিরকা। এই উগ্রপন্থী, উগ্র মেজাজি, হঠধর্মী এবং জেদিদের এই দলটা হলো ইসলামী ফিরকার মধ্যে সর্বপ্রথম ফিরকা।